ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের উদ্যোগে মহান স্বাধীনতা ও জাতীয় দিবস উপলক্ষে আলোচনা সভা এবং দোয়া অনুষ্ঠিত হয়েছে। দিবসটি উপলক্ষে ২৭ মার্চ মঙ্গলবার বেলা ১১টায় আইবিএফ মিলনায়তনে আলোচনা সভা ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য দেন ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের চেয়ারম্যান ও ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের পরিচালক বীর মুক্তিযোদ্ধা প্রফেসর ডক্টর কাজী শহীদুল আলম। বিশেষ অতিথির বক্তব্য দেন আইবিএফ এর vice chairman professor doctor Mohammad Saleh Johor, EC chairman doctor Tanvir Ahmed, সদস্য Mohammad Kamrul Hasan, professor doctor Mohammad Fasiul Alam, Syed Abu Asad, Abu Saeed Mohammad Kasem, Shawkat Hossain, FCA. Islami bank ফাউন্ডেশনের নির্বাহী পরিচালক মোহাম্মদ আলীর সভাপতিত্বে প্রধান আলোচকের বক্তব্য দেন আইবিবিএল এর পরিচালক বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ জয়নাল আবেদিন। অন্যান্যদের মধ্যে বক্তব্য দেন আইবিএফ এর জিএম মোহাম্মদ সালেহ ইকবাল, মোহাম্মদ আব্দুস সামাদ, মোহাম্মদ আবুল কালাম ও ট্রেনিং কোঅর্ডিনেটর ডক্টর মোজাম্মেল হোসেন খান। অনুষ্ঠানে ইসলামী ব্যাংক ফাউন্ডেশনের সর্বস্তরের কর্মকর্তাগণ অংশগ্রহণ করেন।
আমাদের পরে যে জুলুম হয়েছিল তারই বহিঃপ্রকাশ ঘটেছিল 25শে মার্চ। 25শে মার্চ যিনি রাত্রে দেখেননি বা শোনেননি বা উপলব্ধি করতে পারেননি, তার পক্ষে 26শে মার্চের স্বাধীনতা বোঝা কষ্টকর। তারা তখন বুঝতে পেরেছেন যখন আরো 9 মাস পরে 16ই ডিসেম্বর যখন আমরা বিজয় দিবস পেয়েছি।
1970 সালে বঙ্গবন্ধুর নেতৃত্বে আওয়ামী লীগ নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা অর্জন করেও রাষ্ট্র ক্ষমতা যেতে পারেনি, আমরা সবাই জানি। জনগণের সেই ম্যান্ডেট কিন্তু বাস্তবায়িত সেই সময় হয় নাই। এই প্রসঙ্গে আমি বলতে চাই যে আমেরিকার তৎকালীন প্রেসিডেন্ট আব্রাহাম লিঙ্কন 1863 সালে উনি একটা কবরস্থানে দাঁড়িয়ে বলেছিলেন, "Government of the people, by the people, for the people shall not perish from the earth." এর মানে হচ্ছে যে জনগণের সরকার, জনগণের দ্বারা সরকার, জনগণের জন্য সরকার কখনো পৃথিবী থেকে মুছে যাবে না।